মালয়েশিয়ার এই জায়গাটায় এসে সত্যি আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কাজে যাচ্ছি অনেক সুন্দর একটা জায়গায়, যেটা অলরেডি আপনারা দেখে ফেলেছেন। যেহেতু আমার কার্ডের টাকা শেষ হয়ে গেছে, তাই আমি টপ আপ করে নিলাম। এরই মধ্যে আমার ট্রেনও চলে আসলো। ট্রেন থেকে নামার পরেও আমি জানি না যে আজকে আমি এত সুন্দর একটা জায়গায় যাচ্ছি। ট্রেন থেকে নেমে বাকি পার্ট টাইমারদের সাথে যাচ্ছিলাম অজানা গন্তব্যের উদ্দেশ্যে। যেতে যেতে ভিউগুলো উপভোগ করছিলাম, পাহাড় দেখছিলাম এবং পথিমধ্যে এরকম কিছু বানরের সাথে দেখা হয়ে গেল। আমার সময়টাও বেশ ভালো কাটছিল এবং যাত্রাটাও খুব ভালো লাগছিল। রাস্তাগুলো আমার কাছে কিছুটা সাজেকের রাস্তার মতো মনে হচ্ছিল। আমি যখন সাজেক গিয়েছিলাম তখন এরকম বাঁকা রাস্তাগুলো দেখতে পেয়েছিলাম। বেশ কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ খেয়াল করলাম আমরা অলরেডি মেঘের রাজ্যে প্রবেশ করেছি। হঠাৎ করে খেয়াল করলাম আমরা একটা উঁচু পাহাড়ে উঠছি, যেটা আমার কাছে সব থেকে সেরা মোমেন্ট ছিল। সো ফাইনালি আমরা আমাদের কাজের স্পটে চলেই আসলাম। পথিমধ্যেই দেখা মিলল রুয়েলিয়া টিউবারোসা ফুলের সাথে। তো আমাদের আজকের ইভেন্টটা ছিল মূলত চাইনিজ রিসেপশন। ওয়াশরুম যাওয়ার পথে দেখতে পেলাম এখানে একটা সুন্দর সুইমিং পুলও রয়েছে। দেন আমি চেঞ্জ করে আমার কাজের জন্য একদম রেডি হয়ে গেলাম। যেহেতু আমার ইভেন্ট শুরু হতে কিছু সময় বাকি ছিল, তাই আমি পুরো জায়গাটা ঘুরে দেখছিলাম। আমি তো এই জায়গাটায় আসার পর একদমই অবাক হয়ে গেছি। আমার একটু মন খারাপ ছিল, বাট এই জায়গাটায় আসার পর আমার মনটা সত্যি ভালো হয়ে গেছে। বিশেষ করে আমি অলরেডি আছি একটা পাহাড়ের উপর, তার উপর দিয়ে এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর ঝর্ণার পানিগুলো এই দিক থেকে যাচ্ছে। আবার দেখতে পাচ্ছি পাশেই উঁচু পাহাড় এবং সুন্দর সুন্দর কটেজ। এগুলো দেখার পর কারো কি মন খারাপ থাকতে পারে? এরপর আমি আমার ইভেন্টে ব্যাক করি। যেহেতু ইভেন্ট টাইমে ফোন ধরা নিষেধ, তা আমার আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তবে যখন ব্রাইড আর গ্রুমের এন্ট্রি ছিল তখন এই ক্লিপসটা না নিয়ে আর পারছিলাম না, তাই কাজের ফাঁকে এরকম সুন্দর একটা মুহূর্ত ক্যাপচার করে ফেললাম। দেন ফাইনালি আমাদের ইভেন্ট শেষ, it's time to go back home. চাঁদনি রাতে চাঁদ দেখতে দেখতে বাসায় ফিরছিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা এবং আমার পেজ একটা ফলো করে দিও। Bye bye.